তো হ্যালো গাইস, তো আজকে দেখা যাবে মাধ্যমিক পরীক্ষার কিছু মিমস ফেসবুকে যা ভাইরাল হচ্ছে, ওই মিমসগুলো দেখানো হবে। তো let's start today's video.
তোমার জীবনের লক্ষ্য কি?
ডাক্তার ঠিকই আছে।
আর তোমার?
<laughs> ইয়ালা নে, ওই আবার যত বড় ক্যামেরাম্যান হওয়া আছে, পরীক্ষা দিবে আসছে না ক্যামেরাম্যান বাস নিয়ে দিনে গাইস, কি কমু, মাথায় নষ্ট রে। নেক্সট টাকা দেখ কি
বলো, শর্ট কোশ্চেন কেমন ছিল?
শর্ট কোশ্চেন বলতে লিখতে একটাও পারিনি, সত্যি কথা।
একটাও লেখা
আমি
একটাও লেখা পায়নি, আবার ইন্টারভিউ দিচ্ছে দেখিস গাইস।
দেখে দেখে লিখেছি, পাস হলে হবো, না হলে হবো না।
তাহলে হবে না।
একদিনও পড়তে বসিনি, আজকেও বসবো না।
কেন?
ও কি হবে, বই খুঁজে পাইনি।
বই কিন্তু আমার মানে যখন টেনে পরীক্ষা দেই তো আগের দিন পড়ে বসছি, একদিন পড়ে পরীক্ষা দিতে গেছি, বই টইগুলো কোন যাচ্ছিলো যে যাই না, যাই হোক যেমন তেমন খুঁজে বার করেছি পাইছি। ওই মালটা তারপরে খুঁজেও পাইনি বলে মাধ্যমিক কি যে পরীক্ষা দিতে গেছে, লেজেন্ড কোবরাস নাইস। আর বাল নেটওয়ার্ক স্লোর জন্য রাগটা উঠেছে প্রশ্ন দেখে অজ্ঞান মাধ্যমিক পরীক্ষা, বাপরে দেখি
প্রশ্নপত্র দেখেই কিভাবে মাথা ঘুরে গেল নদিয়ার দুই পরীক্ষার্থীর। ইতিহাস পরীক্ষা দিতে এসে যেন তারাই আজ সৃষ্টি করল।
ইয়ালা বা খারাপ যে আসে কোশ্চিন বাল, কে কোন দিন যুদ্ধ করেছিল না করেছিল, কার ছোল কে, এরা দেখে তো এমনি মাথা খারাপ হবে বাল। মাথা খারাপ না হলে কি হবে আর। যে পরীক্ষা দিতে গেছিল, যে এমন কোশ্চিন দেখে মাথায় খারাপ হয়ে গেছে। পড়বে এক্সামের পর ওকে
আচ্ছা, উচ্চ মাধ্যমিকের পরে কি নিয়ে পড়বে?
এরপর তো পড়াশোনার কোনো প্ল্যান নেই। এরপর আমার মানে বিয়ে করা, সোজা কথা। সোজা এখন বিয়ে করে সংসার ধরবো আমি।
ঠিকই তো,
আর।
সংসার করবে, ভালো একটা চিন্তা ভাবনা আছে গাইস, একদম তোমরা স্যালুট করবে ওকে, ভালো চিন্তা ভাবনা গাইস। তারপর নেক্সট। আরে এত না আজকে নেটটা স্লো যাচ্ছে বাল, মাথায় নষ্ট, মিম পুরো বানা দেখো পাগলা চোদা বাল। আমার বন্ধু মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, আমাদের দেশের ভবিষ্যৎ। ওকে কই রে বানা চালু হ।
ভালোই হয়েছে পরীক্ষা, পেপার বাজে এসেছে, জঘন্য পেপার।
জঘন্য পেপার আসছে, ভালোই পরীক্ষা হয়েছে আবার জঘন্য আসছে ভালো নেই, ভালো হয়েছে। ও নাইস, এই মালটা ভালো হয়েছে, আমার পরীক্ষা ভালো হয়েছে।
ভালো হয়েছে। কমন বলতে পেপার এমন দিয়েছে, মানে আমরাই জানি না,
বালের পেপার।
বালের ব্যাপার একদম আমার পিছন দিকে তো বালের ব্যাপার। ইনশাআল্লাহ।
এমন পেপার দিয়েছে আমরাই জানি না, আর আমরা এমন অ্যান্সার লিখেছি যে স্যাররাই জানে না।
হ্যাঁ।
শালা কোশ্চিন কেন শুনিয়ে যায় না, আবার কি লিখেছে বলে মাস্টারই বোঝা যাবে না নি। তাহলে কুবরা লেভেলের গেম প্লে হচ্ছে গাইস। ইনকাই তো মাস্টার ছাত্র কোশ্চিন এমন জায়গাতে আসলে নিজেই জানে না কোবরা। চলো একটু মাধ্যমিক পরীক্ষার থেকে একটু বাইরে কিছু দেখি মিমস। ওকে ফেসবুক যা ভাইরাল হইতেছে। ও ও ভাই, ওটা কি, ওটা কি, ওটা শালা। হ্যাঁ, নেক্সট এটা দেখা যাবে না বেশিক্ষণ গাইস, পরের দিন দেখো, এটার মধ্যে নো কমেন্ট একদম। কি নাক টাক নাগিন হতে নাকি বাড়াতে নাকি নাগিন টাগিন। মা ওনাকে চলে আসছি দেখো, দরজা লাগাও। হ্যাঁ, ভিডিও শুটটা করবে দাও কাকিমা, এমন সময় আসছি যে ভিডিও শুটটা নষ্ট করে আসছে। গাইস এলা করলে তো ভেজালটা।
बोलो भैरूजी महाराज की जय हो।
আরে কেবলই তো কেবল দিতে না দিতে পূজা সম্পূর্ণ করবো।
শখের চুলদাড়ি কেটেছি বস, মুখটা তো বানার মতন লাগবেই।
হ্যাঁ, এটা মোর জন্যই হয়, এই মিমটা আমি মোর জন্যই দিছুম না সেটা আর কি কমু। এমন চুলটা কাটনু, দাড়ি মাড়ি কাটনু, বানার মতনই লাগছে আসলে। একদম মাউন্টেন ডিউক আর 5 স্টার। ও ভাই সাহেব, হেভি করে আঠা দিয়ে দইটা একদম মাউন্টেন ডিউক হয়ে গেছে গাইস। তোকে হয়ে গেল নাকি? পারবা না, এর দ্বারাই হইব না। এই বাল ধরে নিজে যা, সবাই মিলে মেয়েগুলা ধরি। আরে ভাই, এবার গোটাই ডাবরে নিয়ে বেড়াবে, ধুলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে কে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে একটু কমেন্টের মধ্যে কও। madhyamik pariksha সামনে বছর আবার দিতে হবে। ওকে, কি ব্যাপারটা একটু দেখি।
আমার বাড়ি দেখতে পাচ্ছেন, এই দেখুন এইদিকে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির জন্য দুটো মাইক বসেছে।
বিয়ে বাড়ি।
আবার একটা জিনিস দেখাই, এই দেখুন, আমার বাড়ির ছাদে দুটো চং বেঁধে দিয়ে গেছে, কীর্তন হচ্ছে।
শালা।
আর মেন ব্যাপার হচ্ছে আমার এখন মাধ্যমিক পরীক্ষা চলছে। বলুন কি করে পরীক্ষা দেবো?
হ্যাঁ ভাই একদম সামনের বছর আরেকবার দেখা দেখা। মুই নয়, মুই পরীক্ষা দেইনি, <laughs> পরীক্ষা মানে পাস করছি যেমন তেমন করে পাস করছি। তুক ভাই আরেকবার যাওয়াই লাগবে মনে হয়, যে তুই বাড়ির মধ্যে সং মং লাগে দিয়ে দিছি। ওকে, কে কে মাধ্যমিক পরীক্ষা দিবে গেছে, কেমন পরীক্ষা হয়েছে না হয়েছে কমেন্টের মধ্যে কও গাইস। আর নেক্সট ভিডিও কি টপিকে আসবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসবো, একদম নেক্সট লেভেলের ফেসবুকের মিমস দেখবো, সেই হবে রিভিউ গাইস। আর ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব। মিলতে new video. Bye bye guys, bye bye.